ও ওদিন আমাকে এক ভাই বলতেছে, ভাই আপনি যে সাড়ে চার পাঁচ হাজার কিলোমিটার মোবিল ইউজ করেন, তাহলে আপনার ইঞ্জিনের কোনো সমস্যা হচ্ছে না বা আপনার রাইডিংয়ে কোনো মানে কোনো অসুবিধা হচ্ছে কি না? পরে আমি বললাম যে না ভাই, আমি তো মানে রেগুলারে সাড়ে সাড়ে চার পাঁচ হাজার এরকমই চলে, কারণ আমি Mobil one use করি। মোবিল ওয়ানটা আমি সাড়ে চার পাঁচ হাজারে আমি ড্রেন দিই। যেমন আজকে আমি ড্রেন দিব, অলরেডি চার হাজার নয়শো সাতাশ কিলো চলতেছে, তার মানে অলমোস্ট পাঁচ হাজার। তো আমি এখনও পর্যন্ত কোনো সমস্যা ফিল করি নাই। তো মাঝখানে কত আড়াই দুই আড়াই হাজার কিলোর পরে লিকুইমলের একটা মোস্টো শুটার ইউজ করলাম, ওটা সম্ভবত তিনশো বা সাড়ে তিনশো টাকা দাম নেয়। ওটা আমি গিফট পেয়েছিলাম, ওটার দামটা এক্স্যাক্টলি আমার মনে নেই, সম্ভবত তিনশো বা সাড়ে তিনশো টাকা নেয়। যাই হোক, মানে এখনও পর্যন্ত আমি যে চার হাজার নয়শো আঠাশ কিলো চলতেছে, তা আমি কোনো ধরনের কোনো ঝামেলা আমি এখনও পর্যন্ত পাই নাই। কারণ যাবৎকালে যতগুলো মোবিল আমি ইউজ করছি, আমার কাছে মোবিল ওয়ানটা ভালো লাগছে। এই হঠাৎ করে মাঝখানে থামলো কেন? যে আমার যতটুকু স্পিড দরকার আমি একশো দশ বিশে আমি চালাবো না, আমার যতটুকু ষাট সত্তর আশি বা অনায়াসে আমি ওই স্পিডে আমি রান করতে পারতেছি। আমার খুব বেশি একটা মানে প্যারা হচ্ছে না, অ্যাজ ইউজুয়াল যেমন রাইড করি ওরকমই। তা আমি শুধু শুধু কেন আড়াই তিন হাজার কিলোমিটার পর পর মোবিল ড্রেন দেবো? মানে এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। কেউ যদি আড়াই তিন হাজারে মোবিল ড্রেন দেয় সে দিতে পারে, বাট একান্ত ব্যক্তিগত ব্যাপার। বাট আমি যেটা ইউজ করি আমার কাছে, আমি সবসময় যেটা আমার কাছে ভালো লাগে বা আমি যেভাবে ইউজ করি আমি ওইটা জাস্ট শেয়ার করি। এতে করে কারোর যদি ভালো লাগে তাহলে লাগলো, আর যদি কারোর ভালো না লাগলে তাহলে ইগনোর করবেন, আমার কোনো সমস্যা নেই। কারণ আমি তিন হাজার কিলোতে মোবিল ড্রেন দিয়ে দেখছি, চার হাজারও দেখছি, খুব বেশি একটা পার্থক্য হয় তা না। আমি অলমোস্ট এখন পাঁচ হাজার চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আমি যখন মোবিল ড্রেন দেবো সাথে আমি অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে নেব। আমি প্রতিবারই ফিল্টারটা চেঞ্জ করি, যেহেতু আমি লং টাইম পরে গিয়ে আমি মোবিল ড্রেন দিই, সেক্ষেত্রে আমি ফিল্টারটা আমি সাথে সাথে চেঞ্জ করে নিই। এই হচ্ছে ব্যাপার।